এইভাবে চিচিঙ্গা ভাজি করলে এর স্বাদ কখনোই ভোলা যাবে না, একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। এভাবে চিচিঙ্গা ভাজি করে রুটি অথবা পরোটা এবং গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। তা আজকে কিভাবে চিচিঙ্গা ভাজি করবো সেই ফুল রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আশা করি ভিডিওটির সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন ফেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছেই নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে চিচিঙ্গা কীভাবে ভাজি করব শেষ পর্যন্ত এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এই গরমের মধ্যে সবজিটা খাওয়া খুবই প্রয়োজন, তাই সবজি তো আমরা খেয়ে থাকি। তাই এক এক সময় এক এক আইটেমের যদি সবজি করে খেয়ে থাকি তাহলে খেতে খুবই ভালো লাগে। সব সময় তো একঘেয়েমি তরকারি খেতে আমাদের ভালো লাগে না। তাই আজকে চিচিঙ্গাটা কীভাবে ভাজি করছি সেই রেসিপিটা নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তা আজকে চিচিঙ্গা ভাজি করার জন্য 1 কেজি চিচিঙ্গা নিয়েছি। তা চিচিঙ্গাগুলো আমি একটা ছুরির সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন ছুরি দিয়েই আমি সুন্দর করে সবগুলো কেটে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সবগুলো কেটে নিয়েছি। তোমরা চাইলে বটি দিয়েও সবগুলো খোসা ছাড়িয়ে কেটে নিতে পারো। তা আমি ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে এটা হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে প্রায় 20 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। তো এটা রেস্টে রাখার পরেই অনেকটা পানি বের হবে। এই পানিটা ফেলে যদি চিচিঙ্গাটা ভাজি করে খেতে দুর্দান্ত স্বাদের হবে। তা আমি এখন সবগুলো মাখিয়ে একটা বলের মধ্যে রেখে দিব 20 মিনিটের মতো রেস্টে ডাকনা দিয়ে। দেখতেই পাচ্ছ একটা বলের মধ্যে নিয়ে নিছি সবগুলো, যেহেতু ডাকনা দিয়ে রেখে দিব তার জন্য একটা বলে আলাদা করে রেখে দিচ্ছি। তা তোমরাও বন্ধুরা এইভাবে চিচিঙ্গা ভাজি করে খাবে, সত্যি এতটাই মজা হয় যা বলার ভাষা নেই। তাই দেখতে পাচ্ছ চিচিঙ্গাগুলো একদম নরম হয়ে গেছে। তো আমি হাত দিয়ে আবার সবগুলো একটু মাখিয়ে নিচ্ছি, একদম নরম হয়ে গেছে। এখন আমি এগুলার চেপে পানিটা বের করে জাস্ট চিচিঙ্গাগুলো আলাদা রেখে দিব। এটা চিচিঙ্গাও বলা হয়, কৈডোও বলা হয়, এক এক জায়গার ভাষা এক এক রকমের। আমরা কৈডোও বলি আবার চিচিঙ্গাও বলি। তাই আমি হাতের সাহায্যে সবগুলো চিচিঙ্গা একদম হাত দিয়ে চেপে চেপে পানিটা ছাড়িয়ে নিছি। আর এই পানিটা থাকলে চিচিঙ্গা ভাজি করলে একদম ভালো লাগে না, চিচিঙ্গাটা একদম বত্তা হয়ে যায়, ওটা বাজি মনেই হবে না। তার জন্য এই প্রসেসে চিচিঙ্গা ভাজি করে খেলে অবশ্যই তোমাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই মজা লাগে। তাই দেখতেই পাচ্ছ কতগুলো পানি বের হয়েছে। এতগুলো পানি দিয়ে যদি আমরা চিচিঙ্গাটা ভাজি, চিচিঙ্গাটা তো অবশ্যই নরম হয়ে যাবে স্বাভাবিক।
তা এখন আমি এই পানিটা ফেলে দিচ্ছি, অনেকগুলো পানি বের হয়েছে। তাই এটা লবণ হলুদ দেওয়ার কারণে আমার বাজার সময় আর হলুদ দিতে হবে না, জাস্ট একটু লবণ যদি লাগে দিলেই হবে। এখন আমি কেটে নিলাম এখানে ধনে পাতা, কাঁচামরিচ, দুইটা রসুন, চারটা পেঁয়াজ এবং একটা টমেটো কুচি। সবগুলো উপকরণ একসাথেই কেটে নিয়েছি। সাথে নিয়ে দিচ্ছি দুইটা ডিম। আর দুইটা ডিম দিয়ে চিচিঙ্গা এভাবে বাজি করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। তোমরা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবে। আমরা তো সবজি অনেক সময় অনেক রকম করেই খেয়ে থাকি, তোমরা অবশ্যই এই প্রসেসে একটু খেয়ে দেখবে। আশা করি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে এখন আগে থেকে দুইটা ডিম ভেঙে রেখে দিই, দুইটা ডিম বাজি করে নিব। তাই দুইটা ডিম চুলায় দিয়ে দিলাম। আর এটা বেজে তুলে রেখে এই তেলের ভিতরে আমি দিয়ে দিব চিচিঙ্গাগুলো। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। রান্না তো আমরা সবাই পারি, কিন্তু তোমরা যেটা পারো সেটা আমি পারি না, আমি যেটা পারি তোমরা পারো না। তা সবার থেকে সবার শেখার অনেক কিছুই আছে, আমি এটা মনে করি। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া, একটু স্বাদ মতো লবণ আর ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সবজি মশলা। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে ডিমটা একটু ভেজে নিব। আর এইভাবে সব মশলা দিয়ে ডিমটা ভেজে রেখে দিলে আর পরে ডিমটা চিচিঙ্গা ভাজি করার পর দিলে খেতে দুর্দান্ত হয়। তা আমার ডিমটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন একটা চামচের সাহায্যে আমি তেলের থেকে ডিমটা তুলে আলাদা করে রেখে দিব। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত বাড়িয়ে দেয়। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, তাই তোমাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। তা বাকি তেলের ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ রসুন একটু পরিমাণটা বেশি দিলে খুবই ভালো লাগে। তা রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের ভিতরে। এখন এটা একটু হালকা লাল করে ভেজে নিব। বেশি লাল লাল করে ভাজলে চিচিঙ্গা ভাজিটা তেতো হয়ে যাবে, আর তেতো হলে তো খেতে ভালো লাগবে না। তোমরা এইভাবে চিচিঙ্গা ভাজি করে রুটি, পরোটা এবং ভাতের সাথে খেতে পারো। অনেকে তো ডায়াবেটিস থাকে, আলু খেতে পারে না, তাই এইভাবে সবজিটা ভেজে রুটি দিয়ে খেতে দুর্দান্ত হয়। তা চাইলে তোমরাও খেতে পারো। আর এটার চিচিঙ্গার পানিটা যদি বের না করি, তাই চিচিঙ্গাটা চুলায় দেওয়ার পর অনেক পানি বের হয়, তা পানি শুকানোর আগেই চিচিঙ্গাটা বত্তা হয়ে যায়, তাই ওই চিচিঙ্গা খেতে একদম ভালো লাগে না। তা দেখতেই পাচ্ছ মরিচ, রসুন, পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিলাম আগে থেকে চিচিঙ্গাগুলো হলুদ লবণ মাখিয়ে পানি জড়িয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটা কাঠির সাহায্যে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি।
এখানে কিন্তু এক ফোঁটাও পানি বের হবে না, জাস্ট তেলের ভিতরেই এটা ভাজা হয়ে যাবে আর সবগুলো চিচিঙ্গা খুব সুন্দর মতো থেকে যাবে। এখন এখানে দিয়ে দিলাম সবজির মশলা আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে একটু ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে সবজিটার সাথে মিশিয়ে নিছি। তাই এইভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো, চুলা মিডিয়াম আঁচে দিয়ে। কিন্তু তার ফাঁকে ফাঁকে আমি ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে নেব। দেখতেই পাচ্ছ ঢাকনা তুলে নেড়ে নিছি, কালারটা পরিবর্তন হয়ে গেছে। দেখো এখানে একটুও পানি বের হয় না, জাস্ট তেলের ভিতরেই ভাজা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা অবশ্যই ট্রাই করবে ফ্রাই প্যানের ভিতরে ভাজতে, তাহলে তেলের পরিমাণটা খুব কম দিলেই হয়ে যাবে আর নিচেও লাগবেও না। চিচিঙ্গাগুলো একদম শলা শলা থাকবে ভাজি করলে। যে কোনো সবজি রান্না করলে ভাজি করলে যদি ভর্তা হয়ে যায় তাহলে তো খেতে একদম ভালো লাগে না। সিদ্ধ হবে, জাস্ট সবজিটা ভাঙবে না, সেই সবজিটা খেতে খুবই ভালো লাগে। তা আবার ঢাকনা দিয়ে রেখে আবার 5 মিনিট পর আবার ঢাকনা তুলে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে চিচিঙ্গাগুলো একটু নেড়ে চেড়ে দিব। বারবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, প্রায় সিদ্ধ হয়ে গেছে। তা আমি এটা একটু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা দিলে সবজিটা খেতে ভালো লাগে আর টমেটোটা আমাদের খাওয়া অত্যন্ত জরুরি, স্কিনের জন্য টমেটো অনেক উপকার। তাই আমরা টমেটো সব কিছুতে খাওয়ার চেষ্টা করবে। টমেটোর সালাদ এবং টমেটো সবজিতে খেলে স্কিনের জন্য অনেক উপকার, তার জন্য টমেটোটা অবশ্যই রাখবেন। টমেটোটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, জাস্ট টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। আর টমেটো তো বাফে দিলেই সিদ্ধ হয়ে যায়। তা 5 মিনিট পর ফিরে আসছি। এখন ঢাকনা তুলে দেখছি যে মাশাল্লাহ আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, বাজিও পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি কাঠির সাহায্যে দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা, দেখতেছি মাশাল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আগে থেকে দুইটা ডিম বেজে রেখেছি, দুইটা ডিম। আর এই ডিমটা দিলে বাজিটা খেতে খুবই ভালো লাগে। তা ডিমটা দেখতে পাচ্ছ আস্তে আস্তেই রয়েছে, তাই রুটির সাথে এবং ভাতের সাথে খেলে ডিমটা খেতে ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি, আর ধনে পাতা পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমার ধনে পাতা খুবই ভালো লাগে, তার জন্য ফ্লেভারটা খুবই ভালো লাগে। যে বাচ্চারা সবজি খাবে না তাদের জন্য অবশ্যই এইভাবে ডিম দিয়ে যদি সবজিটা করো অবশ্যই খাবে। আমার ছেলেরা তো এই সবজিটার জন্য অনেক পাগল, তা আমি এভাবেই করে দেই। আমি যেটা বানাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে শেষ পর্যন্তই থাকবে। আমিও তোমাদের পাশে সব সময় আছি। সবাই মিলেমিশে একসাথে কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব।
তা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ পারফেক্টভাবে আমার আজকে চিচিঙ্গা ভাজি রেডি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি, এখন একটু পরিবেশন করে নিব। তাই আমি পরিবেশন করে নিচ্ছি, একটা প্লেটে আমি তুলে নিচ্ছি এক এক করে। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য সবসময়ই দোয়া করবে। তা আমি প্লেটে একটু পরিবেশন করে নিচ্ছি, এনে বোম্বাই মরিচ বা বাতাসা মরিচ, লেবু এবং টমেটো দিয়ে। আর এই টমেটো দিয়েই আমার বাজি দিয়ে রুটি দিয়ে খেয়েছি, খুবই ভালো লাগছে। তাই দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ আমার আজকের চিচিঙ্গা ভাজি রেডি হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নেব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আসসালামু আলাইকুম।